Guys, welcome back to my channel. তো আমরা আজকে নবদ্বীপ যাব, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তার সাথে ভাবছি যে শুনছি কৃষি।
আমরা নবদ্বীপে গিয়ে কী কী shopping করব এবং যাবো, কিন্তু আসার ফেরার পথে আমাদের প্ল্যানিং হয়েছে যে মেলায় যাব। দেখি প্ল্যানিং মতো যদি সব কিছু হয় তাহলে আমরা মেলায় যাব, আর যদি না হয় তাহলে আমরা যাব না। এখন নবদ্বীপ বাস স্ট্যান্ডে নেমে পড়েছি বাস থেকে। তো প্রথমেই রাধা হেঁটে হেঁটেই যাবো, রাধা মাজার পোড়ামাতলা দিয়ে ওদিক দিয়ে ঘুরবো, দেখি তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন পোড়ামাতলা চলে এসেছি। তো পোড়ামাতলা দেখতে
জগৎজননী মা পোড়ামা সকলের ইচ্ছে পূরণ করে। তবে কোনো রকম বলি দেওয়া এই মন্দিরে।
পেয়ে গেছিলো, তো আমরা কিছু খেয়ে নিচ্ছি। এখানে কালাকাদ আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো সবাই মিলে আমরা কালাকাদ খাচ্ছি। তো মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট। পারছো এটা হচ্ছে এখানেই আমাদের এক সপ্তাহ অনুষ্ঠান হবে। তো প্রতিদিন সারাদিনই অনুষ্ঠান হয়, এখনো দেখছি শুরু হয়নি, সবে তো খুলছে। তাই দিকটা আমাদের ঘুরতে দাও। না খেয়ে মেলা থেকে ফালতু ফালতু বেরিয়ে যাচ্ছে, এদের মুখগুলো সব কালো হয়ে গেছে, এরা কিছু না। আমরা ডিসাইড করলাম যে আমরা ঘুগনি খাবো, তো দেখি খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব। দেখি গাইস, তো আমরা নিমতলা বাজার নেমে গেছি, তো বাড়ির পথে রওনা দিচ্ছি। তো ওদের মধ্যে ঝামেলা বেঁধে গেছে ড্রেস ড্রেস নিয়ে। তো আমরা এখন বাড়ি গিয়ে তোমাদের সাথে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, পরে কখনো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও সবার কাছে। অ্যান্ড এভাবে যদি তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর এবং আমার পাশে থাকার জন্য লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।